আজহারি আপনাদের সিলেটবাসী কি ক্ষতি করছে? কেন সিলেটে আজহারী মাহফিলে বিশৃঙ্খলা ও গন্ডগোল করলেন? এখানে বিএনপির কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা? কেন আজহারি মাথা কেটে আনলে এক কোটি টাকা পুরস্কার দিবেন বলে আপনারা সুন্নিরা ঘোষণা করছেন? আজহারি সিলেটে না আসলে কি আপনারা খুশি হতেন?
মাশাআল্লাহ, আপনি যে প্রশ্নগুলো করেছেন এগুলো সাম্প্রতিক সময় খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। প্রথমত আপনি জানতে চেয়েছেন সিলেটে আজহারির সাথে আমরা কি আচরণ করেছি। আমি স্পষ্ট আপনাকে বলি, যখন আমরা আজহারির ভক্তরা দূর দূরান্ত থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দেই, তো আমরা ইতিপূর্বে খেয়াল করেছি যে অনেকগুলো ক্যামেরাম্যান সেখানে গিয়ে হাজির হয়। মানে আজহারি হুজুরের সামনে প্রায় দেড়শো থেকে দুইশো ক্যামেরাম্যান আসে।
হ্যাঁ,
এবার আপনার কাছেই প্রশ্ন, যদি দেড়শো থেকে দুইশো শুধু ক্যামেরাম্যানই আসে, তাহলে আমরা আজহারি সাহেবের চেহারা দেখার জন্য বা তার সাথে সাক্ষাৎ নেওয়ার জন্য যে গেলাম এত কষ্ট করে দূর দূরান্ত থেকে, তাহলে আমাদের এই কষ্টের মূল্যায়ন কোথায়? আজহারি সাহেবের ক্যামেরা সর্বোচ্চ দুইটা কি তিনটা ক্যামেরায় যদি ভিডিও হয় আজহারি সাহেবের মাহফিল, তাহলেই কিন্তু যথেষ্ট এবং এটা সারা বিশ্বে ছড়াই দেওয়ার জন্য যথেষ্ট এনাফ। কিন্তু সেখানে কমিটিকে বারবার বলা হয়েছিল যে আপনারা অতিরিক্ত ক্যামেরাম্যানগুলোকে সরাইয়ে দেন, শুধুমাত্র দুই থেকে একটা অথবা সর্বোচ্চ পাঁচটা মিডিয়া রাখেন, যাতে করে আমরা যারা দূর দূরান্ত থেকে আসছি আমরা যেন আজহারি হুজুরের সরাসরি চেহারা দেখে আলোচনা শুনতে পারি। আমরা অনেকেই এক সপ্তাহ আগ থেকে প্রিপারেশন নিয়ে আসি এবং আপনি ভিডিওতে দেখবেন তিন চার দিন আগেই আজহারি সাহেবের শুধু চেহারা দেখার জন্য, সরাসরি সামনে থেকে আলোচনা শোনার জন্য তিন চার দিন আগ থেকেই আমরা সেখানে অবস্থান করতেছিলাম। কিন্তু এই ক্যামেরাম্যানদের যন্ত্রণায় আমরা সেটা ঠিকভাবে দেখতে পারি নাই, এমনই অভিযোগ করেছে যারা সামনে ছিল। এবার আপনি বলতে পারেন যে আমি সেই গন্ডগোলকারীদের মধ্যে ছিলাম কিনা বা আমি সেই বিশৃঙ্খলাকারীদের অন্তর্ভুক্ত ছিলাম কিনা। না, আমি বিভিন্ন ব্যস্ততার কারণে সেখানে মাহফিলে যেতে পারিনি। তবে আমি এটুকু এনশিওর হলাম যে আজহারি সাহেবের মতো একজন সম্মানিত ব্যক্তিকে কিভাবে সিলেটবাসী অপমান করলো, অপদস্থ করলো। আসলে এখানে এই ক্যামেরাম্যানদের কারণে এবং কমিটির অবহেলার কারণে এখন বলতে পারেন যে ক্যামেরাম্যান ক্যামেরার প্রয়োজন আছে, মিডিয়ার প্রয়োজন আছে।
এটা অনেকটাই দুঃখজনক।
হ্যাঁ, মিডিয়ার প্রয়োজন আছে, তবে এটা ধর্মীয় প্রতিষ্ঠা, এটা ধর্মীয় অনুষ্ঠান, এটা মনে রাখতে হবে। এখানে হেদায়েত দেওয়া হয় বা হেদায়েতের আলোচনা করা হয়, এখানে এখানে এত ক্যামেরার দরকার নাই।
আর সবাই তো এখানে
সুতরাং আমরা সিলেটবাসী আজহারি সাহেবের সাথে কোনো খারাপ আচরণ করি নাই। যেটা হয়েছে এটা অনাকাঙ্ক্ষিত, এটা অপ্রত্যাশিত। আমরা তার সাথে ভালো ব্যবহারের চেষ্টা করেছি। তবে আজহারি সাহেবের প্রতি আমার অনুরোধ যে আপনি ওপেনলি ঘোষণা করে দেন যে মাহফিলে সর্বোচ্চ পাঁচটা ক্যামেরা থাকতে পারবে, এর বাইরে কোনো ক্যামেরা থাকতে পারবে না। কমিটিকে ঘোষণা করে দিবেন যেন তারা এই সকল ক্যামেরাম্যানের যন্ত্রণা থেকে যেন আমাদের মুক্তি দান করে। এভাবে যদি হয় তাহলে আশা করি আর ভবিষ্যতে গন্ডগোল হবে না। আপনার দুই নম্বর প্রশ্ন ছিল বিএনপির কোনো ষড়যন্ত্র আছে কিনা। বিএনপির ষড়যন্ত্র এই কথাটা আসতো না। কিছুদিন আগে আজহারি সাহেব বলেছে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি আছে। তো এর প্রেক্ষিতে রাজনৈতিকভাবে বিএনপি একটা পাল্টা মতামত দিতেই পারে।
হ্যাঁ
এখানে আমি বিএনপির পক্ষ অবলম্বন করতেছি না। রাজনৈতিকভাবে বিএনপি বলেছে যে আজহারি সাহেব আপনি আপনার রাজনৈতিক মতাদর্শ ক্লিয়ার করেন, আপনার রাজনৈতিক চিন্তা ভাবনা আপনি জাতির সামনে ওপেন করেন। এটা বিএনপি বলতেই পারে। তার মানে এই নয় যে বিএনপি সেখানে বিশৃঙ্খলা তৈরি করবে। অথবা এটা হতেও পারে, কারণ সিলেট কিন্তু বিএনপির ঘাঁটি, সেখানে আজহারী সাহেবের এই কথার মাধ্যমে সিলেটের যদি কোনো বিএনপি নেতার গাত্রদাহ হয়ে থাকে তাহলে তো সে একটা প্ল্যান পরিকল্পনা করতেই পারে যে আমরা পঞ্চাশ জন সামনে থাকবো, যেন আজহারী সাহেব বিশৃঙ্খলা সৃষ্টি করে আজহারী সাহেবকে যেন আমরা মাঠ থেকে খুব দ্রুত যেন ওনাকে অপসারণ করতে পারি, এরকম চিন্তা ভাবনা থাকতে পারে। তবে আমার কাছে এটা তেমন মনে হয় না। আমার কাছে মনে হয়েছে যে ক্যামেরাম্যানের যন্ত্রণাই সবচেয়ে বড় যন্ত্রণা, এটা আমার কাছে আপাতত দৃষ্টিতে মনে হয়। তারপর এটা তদন্ত সাপেক্ষে দেখা হোক যে কি হয়েছিল, যাতে করে ভবিষ্যৎ প্রোগ্রামে যেন আজহারী সাহেব সুন্দরভাবে মানুষকে quran হাদিসে আলোচনা নসিহত উপহার দিতে পারে।
হ্যাঁ
তিন নম্বর যে প্রশ্নটা করছেন যে আজহারের মাথা কেটে আনলে আমরা সুন্নিরা এক কোটি টাকা পুরস্কার দেব, এই আমাদের সুন্নিদের প্রতি আপনাদের একটা অভিযোগ। আসলে সুন্নি কিন্তু মানে ছোট্ট একটা ক্ষুদ্র গোষ্ঠী না, বিশাল একটা গোষ্ঠী নিয়ে আমরা যারা সুন্নি দাবি করি, প্রকৃতপক্ষে সবাই সুন্নি।
হ্যাঁ।
তবে আমাদের কিছু কিছু ওলামায়ে কেরাম নিজেদের কর্তৃত্ব এবং নিজেদের কিছু মতাদর্শ, স্পেসিফিকলি নিজেদের কিছু ক্রাইটেরিয়া এস্টাবলিশ করার জন্য কাউকে সুন্নি কাউকে ওয়াহাবি বলে ঘোষণা করতেছে, কিন্তু আসলে আমরা সবাই সুন্নি। দ্বিতীয়ত সুন্নিদের মধ্যে কিছু উগ্র সুন্নি আছে, ঠিক আছে, এরা কথার আগা বোঝে না, মাথা বোঝে না, কথার শুরু কি শেষ কি, কথার মিনিং কি, টার্গেট কি, মিশন কি, এগুলো বুঝতে চায় না। সেক্ষেত্রে তারা পথভ্রষ্ট হয়ে কোনো আলেমের মাথা যদি কাটতে বলে বা মাথার হত্যার বিনিময়ে যদি পুরস্কার ঘোষণা করে, এর দায়ভার শুধুমাত্র তিনিই গ্রহণ করবেন, এর দায়ভার অন্য কেউ গ্রহণ করবে না। অবশ্যই এটা ভিডিও ফুটেজ আছে, বাংলাদেশ প্রশাসন চাইলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। এখন নিচ্ছে না কেন সেটা অন্য ব্যাপার। তবে এখানে আবার কিছু ব্যাপার থাকে, যখন বর্তমান তো ভাইরালের যুগ, এখন যিনি মাথা কাটার ঘোষণা দিছে তিনিও আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে। এখন এক আজহারি আর এক আজহারির সাথে কি সম্পর্ক সেটা একমাত্র তারাই ভালো জানে। এ ব্যাপারে বাংলাদেশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি। চার নম্বর প্রশ্ন ছিল যে আজহারি সিলেটে না আসলে আমরা খুশি হতাম কিনা। দেখুন, আজহারি সাহেব ইতিপূর্বে কানাইঘাট আসছিল, সেখানে এক বিতর্কিত ফতোয়া দিয়েছিল যে মহিলারা মুখ খোলা রাখতে পারবে, চেহারা খোলা রাখতে পারবে, মহিলারা চেহারা খোলা রাখতে পারবে বিশেষ প্রয়োজনে, এটা আমরা সবাই জানি, এটা আমাদের জানা আছে। তবে এটাকে আমভাবে ঘোষণা করার কোনো দরকার নেই। কিছু কিছু বিষয় থাকে যেখানে ওলামায়ে কেরামের, বিজ্ঞ ওলামায়ে কেরামের পরামর্শ দরকার, সেই বিষয়গুলো অ্যাভয়েড করে উনি ফতোয়া দিয়েছেন, যার কারণে সিলেটের ওলামায়ে কেরাম ওনার প্রতি একটু ক্ষিপ্ত বা ক্ষুব্ধ আছে যদিও। তবে এর মানে এই না যে একজন আলেমে দ্বীন সিলেটে আসবে আর আমরা অসন্তুষ্ট হব, বিষয়টা এমন না। আশা করি আমরা বিষয়টা সবাই নর্মাল সিচুয়েশনে দেখলে এর ভবিষ্যৎ ভালো হবে বলে আশা করি।